হ্যালো বন্ধুরা, আবার আজকের একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি Moner Janala-য়। আমি তাপসী হালদার। আজ আমাদের মনসা পূজা হবে, মাসে একবার করে হয়, আজকের হবে মনসা পূজা, তাই সেটা আপনাদের সঙ্গে সবার সাথে শেয়ার করব। এইটা আমাদের মনসা থান, এখানে এক্ষুনি পূজা হবে। এই মনসা গাছটা জানেন তো, নাকি জঙ্গল কাটার মনসা গাছ, আমরা এসে শুনেছি। এটা অনেক পুরনো মনসা গাছ, একবার এ হয়ে গেছিলো, আবার নতুন করে হয়েছে। এই মনসার থান ধোয়া হয়েছে, এবারে পুজো হবে। এটা আমাদের বরজ, মনসা থানের পিছনেই আমাদের বরজ। পুজোর সব জোগাড় নিয়ে আসছে। আমার শাশুড়ি পুজো করবে। এই গাছটা 200 বছরের আগেকার মনসা গাছ, আর এই নিম গাছটা ওর সাথেই আছে, ছোটোর থেকে হয়েছে। আমরা এই নিম গাছটাকে কাটি না, কিছু করি না।
সিঁদুর পরানো কমপ্লিট হয়ে গেল।
এর ভিতর বিচি।
পিছে
দিচ্ছে এর ফুটোর বিচি।
পূজা আরম্ভ হয়ে গেছে, ফুল দিয়ে সাজাচ্ছে।
ওই যে সাদা ফুলগুলো
পূজা চলছে। কি জল? বালতিতে এদিকে জল আছে। পুজোর সব অংশ তুলিনি, কিছু কিছু অংশ তুলেছি। পূজা শেষের মুখে। এবার কত সুন্দর লাগছে দেখুন সাজাতে মাকে।
কোথায় মন বড় দেবো। ও উঠেছে দেখি, হ্যাঁ উঠেছে দেখি।
এবারে প্রণাম। আমাদের পূজা শেষ হয়ে গেছে। এটা যদি ভালো লাগে লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে, সাবস্ক্রাইব করে দেবেন। এখন রাখছি বন্ধুরা। আর মা মনসা মাকে মনসা পূজা কেরম হলো সবাই কমেন্ট করে জানাবেন। মা মনসা মাকে কেউ এড়িয়ে যাবেন না।